যেতাম না আর ঘোরা। ও বড় ওই হুনস নাই, ওই হুনস নাই।
কই না গিয়া কার হইব এটা না বাসাইলে। আমরা লাইভে আছি, আপনার প্রশ্নের উত্তর দিতেছি, নৌকা থেকে নামে নেই।
ভাই একটা গাড়ি টাকা দিবেন বলে
হ্যাঁ দেন। বিহার যাত্রীরা আইতাছে। কত আপনার?
বিশ টাকা।
এই বাইক না, এদিক দিয়ে নামে আইও। এই যে আমার বাইক না আছে সাথে। নেত্রকোনা নৌকা থেকে নামছি মাত্র। লাইফ পিজিয়ন এবং রেজাউল হোসেন সম্ভবত বিয়ার যাইতেছে মনে হয়। পার্টিরা সব একই ড্রেস। রেডি ব্রাউন কক দুইশো বিশ তিরিশ, দুইশো বিশ তিরিশ। রেজাউল হোসেন লিখেছেন কালার বার্ড মুরগির বাচ্চার দাম কত? কালার বার্ড মুরগির বাচ্চা আগামীকালকে, আজকে নাই, সম্ভবত ছাপ্পান্ন টাকা রেট পড়তে পারে আগামীকালকে। অনেক পর্যটকরা আসছে। আবার এই দিক দিয়ে আজকে একটু জনসমাগম বেশি, কারণ হচ্ছে আজকে বাজারের দিন। এদিক দিয়ে যে গরু নিয়ে যাইতেছে, হাট আছে সামনে, লাইভে দেখাবো ইনশাল্লাহ। আমাদের বাইকটা নামলে পরে আপনাদেরকে দেখাতে পারবো। আর এই দিক দিয়ে হচ্ছে মেয়ে ছেলেরা ওই পারে যাবে, সম্ভবত বিয়ে আছে, বিয়ে। একই ড্রেস সবাই, একই ড্রেস।
এরপরে রেজাউল হোসেন লিখেছেন, ভাই কালার বার্ড মুরগির দাম কত? ওইটা উত্তর দিচ্ছি। ইমরান লিখেছেন ব্রয়লার কত? ব্রয়লার আজকে পঁয়তাল্লিশের মতো আছে মনে হয়। তো আমরা যদি আর একটু আগাই এদিক দিয়ে গারো একজন আসতেছে বাজার টাজার করিয়া, এরা কিন্তু খুবই পরিশ্রমী। সামনের বাজারটাতেই হয়তো বা হাট, অনেক লোকজন। আমাদের বাইকটি নামতে অনেক লেট হইতেছে, এর ফলে আসতে পারতেছি না। আচ্ছা, আমি আর একটু আগায় আপনাদেরকে দেখাই। যে গরু বেঁধে রাখছে। কত দিয়ে কিনছেন? সত্তর হাজার টাকা দিয়ে কিনছে।
আচ্ছা, অন্তর পাইতে লাভ নাই, আমরা তো ভারতের সময় লাগবে।
প্রচন্ড ভিড়, না হলে বাজারের ভিতরে দেখাইতে পারতাম আপনাদেরকে। প্রচন্ড ভিড়, প্রচুর ভিড়। বড় আছে অনেক। সামনে এটি কিনছে তিরিশ হাজার টাকা পিস। বাইক না আয়া পড়ছে, আমরা চলে যাব।
রাতে আমি লাইভে আপনাদের সব প্রশ্নের উত্তর দিব রাতে, রাতে লাইভ হবে আজকে আটটায়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।